কাকা, জিয়াল কত এইগুলি?
এগুলি না খাই বনি সময় 600 টাকা।
300 দিয়ে দেয়।
মাছ দিয়ে দাম রে বাপ। এটা আর কারোর মাথা খাই গিয়ে এগুলি 1000 হইব দাম, ওই তো, এটা পান মিশন কিন্তু।
আচ্ছা, 400 হয়নি তাই কন?
জি না।
তো বেচেন। তাহলে আম্মা, তাহলে বাজার করে নিয়ে আসি নাকি? চলেন। তো আজকে আমি আর আমার আম্মাজান বাজার করতে যাচ্ছি। এই বাজারটা করতে যাচ্ছি মূলত আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার সড়কের বাজার নামে একটা বাজার আছে, সেই বাজারেই যাচ্ছি আজকে বাজার করতে। তো চলেন যাই, দেখি বাজারের কি পরিস্থিতি, বাজারের আপডেট কিন্তু আপনাদেরকে জানাবো আজকে, দেখাবো। চলেন। ভাইজান, মরিচ কত করে?
ভাইজান নিলে আমরা 140 বেশি, 1 কেজি নিলে 120 টাকা রাখবো।
120। আর আদা কত?
আদা হইছে 160 টাকা, 1 কেজি নিলে 150 টাকা রাখবো।
তাহলে এটা 120-এর নিচে আর নামে না নি? আদা কি এক পোয়া 40 টাকা না? 30 টাকা হয় না নি? ও কাকা, আপনার এগুলি কিতা?
এগুলো মুখি, চাচা।
মুখি এত লম্বা লম্বা কে?
ও চাচা, এটা কলিয়া জাগার মাটি। মুখি ক্ষেত করলাম আপনার এক আড়াই,
বাবা, এটা আদা উক না আদা।
দুই হাতে 3 ফুট, 5 ফুট মূলো বানাইছে।
তা আপনার এ বাঘা কত করে?
50, 50।
50।
বাঘা কেজির উপরে।
বুঝছি, বুঝছি, বুঝছি। বাইরে এগুলো সোন পাপড়ি নি? এগুলোর 250 কত? 250, 100 টাকা, 400 টাকা কেজি, বেশি হয়ে গেল। এটা কিন্তু মূলত মুরগির পট্টি, মুরগির বাজার, ঠিক আছে। মূলা কিভাবে বেচতেছেন ভাই? কেজি নি? কত করে কেজি? 40। এই পাতা সহ নি? আজকে হাটের দিন তো, মোটামুটি সব জায়গা থেকেই সবজি টবজি আইতেছে। সবজির অভাব নেই আজকে। আজকে শুধু সবজি আর সবজি, দেখছেন নি? কপি কত ভাই? ও আচ্ছা, আচ্ছা, দেশি আর বিদেশি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই, ভালো।
আছি আলহামদুলিল্লাহ। রোমান্টিক রোমান্টিক জিনিস লইছেন দেখতেছি আজকে।
হ্যাঁ, আমাদের একটা লাইভ করেন সুন্দর করে।
আচ্ছা, মূলা কত করে যাইতেছে?
মূলা 50 টাকা ভাই।
50 টাকা নি? আচ্ছা, ঠিক আছে।
ফুলকপি 70। লাউ নেন, লাউ, ভালো লাউ আছে, শাক আছে, আর লাল শাক আছে।
সবজি টবজি তো ঘরে সব অ্যাভেলেবল রইছে, কি কিনবো আর?
150 টাকার মাছ লরা বেটা উদ্ধারায়নি, কাটা বান্ধা থাকছে।
কালবাউস। এই তুমি কি বেচো? এগুলো কি? এটা কিতা? এটা কি? এটা কি?
বাপ ভালো, বাপ ভালো।
নামাজও গেছে নি? ও, আচ্ছা, আচ্ছা। এগু কত? 600। ট্যাংরা? ট্যাংরাও 600। টাকি কত? এই কটা ট্যাংরা 600 টাকা যদি কন, দাম কব কিভাবে কন? দাম কর জায়গাই তো নাই। 150 টাকা দেই। 150। ঠিক আছে। দেখছেন নি মাছের বাজারের অবস্থা? কয়টা ট্যাংরা। কাকা, জিয়াল কত এইগুলি?
এগুলি নেখাই বনি সময় 600 টাকা।
300 দিয়ে দেই।
মাছ দিয়ে দাম রে বাপ। এটা আর ঘরের মাথা খাই গিয়ে এগুলি 1000 হইব দাম, ওই দেখো, এটা পান মিশন কিন্তু।
আচ্ছা, 400 হয়নি তাই কন?
জি না।
তো বেচেন।
আমি বাবা, আমি দিমু আপনার।
না, আর দেওয়া লাগবো না, যা আছে এইগুলো দিলেই হইব। 400টা টাকা দেবো।
ওটাও বাবিয়ে বানানি খুব
তোমার তাই তাই আমি দিমু, 500 টাকা রাখুন, বনি করতাম। ওই দেখো, ইনো 100 টাকা বাটো অতটা করতাম না। খালি বনি করতাম,
আর কিতা কব কন? তা আর দুই গু দিয়ে দিয়েন সাথে।
আপনি এখন কইতা এখানে আমি
না, আমি তো চাইলাম না, পরে আপনি দিয়ে দিলেন, আর কি করবো?
ও আমার চাচা দিলাইছে বড় এগুলো।
ব্যাগ ডাবল দিয়েন।
এরপরে বাবি বানাইতে আপনার খান্দা দিবে, যদি মারে
আমার বলো বিয়ারে হিঙ্গু বেরিয়ে তো সব
খালি তোমার লবণ দিলে সব মরে গেছে।
তাহলে পেঁয়াজ হলো 105। আর রসুন কত করে কেজি? 230। কবে যে দাম কমবো আর কবে যে আমরা খায়া শান্তি পাবো। আর কি দোকানের নাম কি? SI Shamim varieties store. এটা শামীম ভ্যারাইটিস স্টোর। ঠিক আছে, তাহলে ইয়ে করেন, এক পোয়া ইয়ে দেন, রসুন দেন।
আইডি কার্ড তো বিকাশ করা।
ও কাকা, এটার ইয়ে কত? আটি কত? ও, এটা কেজি বা মাপ দিয়ে রাখছেন নাকি? লাকাই 50, ঝিঙ্গে 40। মোটামুটি তো বাজারঘাট তো শেষই করে ফেলাইলাম। ভাই, এগু কত করে? 10 টাকা পিস নি? দেন, দুইগু দেন। তো তাইলে বাজার করা মোটামুটি আজকে শেষ, বুঝছেন আম্মা? বাজার করা কিন্তু মোটামুটি আজকে শেষ। তাইলে এখন বাজার আনলাম, আপনার জন্য কিন্তু খাবারটাও আনছি, হ্যাঁ? এই খাবারটাগুলো আপনি খাইবেন, হ্যাঁ? তাহলে কি কি আনছি এইগুলো একটু দেখাই আপনারে। আপনি নাবেন?
আচ্ছা।
নাবেন আপনি? নাবেন। কি কি আনছি দেখাই আপনাকে, হ্যাঁ? আচ্ছা, আজকের বাজার। হেলমেটটা খুলি, হেলমেটটা রাখেন তো আম্মু ওখানে। আচ্ছা, এখানেই থাক। লইছি কিন্তু এই যে আদা আর কাঁচামরিচ। কাঁচামরিচ বর্তমানে যাইতেছে হইলো তোমার 120 টাকা কেজি, আধা কেজি কাঁচামরিচ। আর আদা আনছি হইলো কত, 250 গ্রাম আনছি 40 টাকা দিয়ে, এই হলো 100 টাকা এখানে গেছে। হ্যাঁ, খাবার তো আনছি আম্মা, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে। আর শিং মাছ আনছি, শিং মাছ, বুঝলা? এই দেখো তোমার জন্য শিং, দেখছেন? শিং মাছ, শিং মাছ নিচে 500 টাকা। 500 টাকা। এই যে আমার আম্মুর জন্য খাবারটা আনছি, আর আম্মু খাবে, ঠিক আছে? তারপর এখানে যে আরো আনুষঙ্গিক বাজার আছে, পেঁয়াজ টেয়াজ, যাই হোক, বাজার টাজার দিলাম, ঠিক আছে? করে কিনবে তোমরা খাওয়া।